প্যাচের মধ্যে। হ্যাঁ ভাই, এই প্যান্ট 600 টাকা, মানে ইন্ডিয়ান প্যান্ট 600 টাকা,
জি, 600। জি, দিয়ে দিব ভাই, আজকে দিয়ে দিব। ইন্ডিয়ান প্যান্ট 600 টাকা দিয়ে দিব আজকে ভাই।
মাত্র 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, যে কোনো কালার নিবে মাত্র 3 পিস 1000 টাকা, যেটা ভাল লাগবে সেটা নিবে।
এই যে দেখেন কত,
স্কেচের ভিতরে
আরে ভাই সেই একটা প্যান্ট ভাই, সেই।
600 মোবাইল প্যান্ট। এই দেখেন খুবই চমৎকার একটা কালার, গোল্ডেন শেডের, অরিজিনাল আরমানি, খোদাই করা আরমানি।
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার ডেনিম নাকি এটা ভাই?
জি, ডেনিম, এটা ডেনিম, 100% ডেনিম।
কালারটা কি দেখেন কত সুন্দর।
এই যে বাটন সহ অরিজিনাল ডেনিম ভাই।
টপ 10 100% অরিজিনাল এক্সপোর্টের।
জি, এক্সপোর্টের, খুবই সুন্দর কালার, MNS এর, খুবই US army.
হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু আরেকটা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইউএস আর্মির জন্য তৈরি করা হয়েছিল, অরিজিনাল এক্সপোর্টের।
জি,
হ্যাঁ, আমেরিকান ইগল।
এটা হচ্ছে আমেরিকান ইগলের।
হ্যাঁ, 100% original American Eagle.
জি, original American Eagle, original Taheri,
Formal pant পেয়ে যাচ্ছেন 3 পিস 1000 টাকা।
মাত্র 1000 টাকা 3 পিস।
এই যে বিস্কিট কালারের ফর্মাল প্যান্ট 3 পিস মাত্র 1000 টাকা।
জি জি জি, এটা কিন্তু
একেবারে ইনটেক প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে, ব্ল্যাকের মধ্যে।
600 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, এগুলো পাচ্ছেন 600 টাকায়।
জি, ডফ, ডফ, অরিজিনাল ডফ, টোটাল যা আছে সব ডফ। জি,
ভাই এই ধরনের প্যান্ট 600 টাকায়, দেখেন কত সুন্দর স্ক্র্যাচ, ঠিক আছে।
600 টাকা। রকিশের প্যান্ট, সুপার ইনটেক, একদম রকিশ, 100% রকিশ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আব্দুল্লাহ সাইনে। আব্দুল্লাহ সাইন থেকে আজকে আপনাদেরকে একেবারে ঈদের ধামাকা কিছু জিন্স কালেকশন দেখাবো। তাছাড়া থাকবে মোবাইল প্যান্ট, ফর্মাল প্যান্ট থাকবে নাকি?
ফর্মাল প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট।
আচ্ছা, তো প্রথমে কোন প্যান্ট দেখাবেন ভাই?
প্রথমে আমি শুরু করব মোবাইল প্যান্ট দিয়ে।
আচ্ছা, মোবাইল প্যান্ট দিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মোবাইল প্যান্ট, এই দেখেন খুবই চমৎকার একটা কালার, গোল্ডেন শেডের মোবাইল প্যান্ট, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
জি, 500 টাকা।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে।
এটা আরেকটা কালার, জগার সিস্টেমের।
হ্যাঁ, এটা কি ভাই এক্সপোর্টের নাকি?
জি, 100% এক্সপোর্ট, নিঃসন্দেহে এক্সপোর্ট।
আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। হ্যাঁ আচ্ছা, টপ 10 100% অরিজিনাল এক্সপোর্টের।
অলিভ কালার, এই যে টপ 10-এর। জি, এক্সপোর্টের 500 টাকা।
হ্যাঁ আচ্ছা,
সাইজ হচ্ছে 28 থেকে 40 পর্যন্ত।
28 থেকে 40।
জি, এটা জগার্স স্টাইলের,
সাইজ প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আরেকটা ব্র্যান্ডের।
এই একটা মোবাইল প্যান্ট, খুবই সুন্দর কালার, MNS এর, খুবই ভালো মানের, 500 টাকা।
আচ্ছা, খুব সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে অনলি 500 টাকা করে।
এই যে ব্ল্যাক, ইউনিক ব্ল্যাক জগার্সের, অরিজিনাল এক্সপোর্টের, 500 টাকা।
100% অরিজিনাল মোবাইল জগার্স পেয়ে যাচ্ছে না, অনলি 500 টাকা।
জি জি, এটা হচ্ছে নিট ডেনিম কাপড়ের, খুবই সুন্দর সুইটেবল একটা কাপড়।
আচ্ছা, অলিভের ভিতরে। হ্যাঁ,
জি, original export,
সুন্দর, original export.
Original export.
Okay,
এটা হচ্ছে ডেনিম ফেব্রিক্স, ডেনিমের ফেব্রিক্সের ভিতরে।
ডেনিমের মধ্যে। হ্যাঁ, চমৎকার ডেনিম। হ্যাঁ,
জি, মোবাইল প্যান্ট মাত্র 500, MNS এর, light colour, off white colour, mobile pant.
MNS। হ্যাঁ, okay, MNS এর অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট। হ্যাঁ, মোবাইল গ্যাবার্ডিন pant.
জি, মাত্র 500 টাকা।
ওকে, অনলি 500 টাকা করে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, একেবারে রিজনেবল প্রাইস।
হ্যাঁ, মোবাইল প্যান্ট।
জি, আরেকটা বিস্কিট কালার।
হ্যাঁ, ওকে, অনলি 500 টাকা।
জি, মোবাইল প্যান্ট 500 টাকা। জি, এটা হচ্ছে গোল্ডেন কালার,
এই মোবাইল প্যান্টটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর, প্রাইস থাকবে সেম।
500 টাকা। জি, যেটা কম হবে সেটা আমি বলে দিব, এটা কম। এই কালারটা খুবই সুন্দর কালার, ইউনিক একটা কালার, ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, 500।
জি, 500 টাকা।
Sky colour, জি
sky কালারের মধ্যে, এই কালারটা কিন্তু একেবারে আনকমন ইউনিক কালার।
500।
অনলি 500 টাকা।
মালের অনেক ভাই আছে 28, 29, 30, 32, 31 মাজা, এরা একটু কমের ভিতরে প্যান্ট চায়, ফর্মাল প্যান্ট।
হুম হুম
আমাকে অনেকেই নক করছিল এর আগের ভিডিওতে।
হুম হুম
এই প্যান্টগুলো একটা বিশেষ অফারে দিচ্ছি, মাত্র 3 পিস 1000 টাকা।
হুম মাত্র 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, যে কোনো কালার নিবে, মাত্র 3 পিস 1000 টাকা। যেটা ভাল লাগবে সেটা নিবে।
এই যে দেখেন কত স্টাইলিশ ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন 3 পিস 1000 টাকা।
জি, স্টাইলিশ একটা ফর্মাল, 3 পিস 1000 টাকা। জি, এক একটা কালার।
আচ্ছা, এক একটা একটু দেখায় দেন ভাই।
জি জি, মাত্র 3 পিস 1000 টাকা।
এই অনলি 3 পিস 1000 টাকা।
জি,
এই যে কত স্টাইলিশ প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যেটা দেখেন, এটাও খুব সুন্দর।
সাইজ হচ্ছে ML XL, 28 থেকে 32 পর্যন্ত,
আচ্ছা, তিনটা করে সাইজ পেয়ে যাবেন, আর কালার হবে অনেকগুলা।
অনেকগুলো কালার হবে।
3 পিস 1000 টাকা।
1000 টাকা,
ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছেন 3 পিস 1000 টাকা।
মাত্র 1000 টাকা 3 পিস।
এই যে বিস্কিট কালারের ফর্মাল প্যান্ট 3 পিস মাত্র 1000 টাকা।
জি জি জি, এটা কিন্তু ডিজাইন কাপড়, কাপড়টা ডিজাইন কাপড় হচ্ছে ব্ল্যাক অ্যাশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অ্যাশ খুব চমৎকার, প্রাইস সেম।
জি, 3 পিস 1000। জি সেম, 3 পিস 1000। ফর্মাল আরও দামিও আছে, দামিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
3 পিস 1000,
এই যে এটা হচ্ছে আরেকটা, এই কালারটা অনেক সুন্দর। 3 পিস 1000 টাকা।
1000। জি দিয়ে দিব ভাই, আমার হচ্ছে লাভ কম সেল বেশি।
হুম হুম 3 পিস অনলি 1000 টাকা।
1000 টাকা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এই দামে যদি এই ধরনের ফর্মাল প্যান্ট না নেন, আশা করি আর কোনো প্যান্ট আপনি নিতে পারবেন না। একেবারে রিজনেবল প্রাইস। হ্যাঁ,
3 পিস 1000। এটা হচ্ছে স্টাইপের ভিতরে।
স্টেপের মধ্যে এটাও 3 পিস 1000 টাকা।
জি জি জি, 3 পিস 1000 টাকা। অনেক কালেকশন আজকে ভিডিওতে, অনেক কালেকশন হবে।
ভাই এখন কি দেখাবেন?
এখন দেখা হচ্ছে ইন্ডিয়ান প্যান্টগুলো, এগুলো আমার স্টকে অনেক আছে, এর জন্য আমি একটু কমে চেয়ে দিয়ে দিব, ঠিক আছে।
Indian pant. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্কেচের ভিতরে, এটা সাইজ হবে 32 থেকে 38 পর্যন্ত।
স্ক্র্যাচের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর।
জি, স্কেচ গার্নিং এর ভিতরে, মাত্র 600, 600।
কততে দিবেন ভাই এই প্যান্ট? 600 টাকা।
জি দিয়ে দিব ভাই, আজকে দিয়ে দিব।
মানে ইন্ডিয়ান প্যান্ট 600 টাকা।
ইন্ডিয়ান প্যান্ট 600 টাকা দিয়ে দিব আজকে ভাই, রাখবো না এক পিসও। ব্ল্যাক এসের ভিতরে
দেখেন কত সুন্দর ইন্ডিয়ান প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে।
600 টাকা, মাত্র 600।
সুন্দর, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ,
জি অনেক কালেকশন আছে, আজকে কালেকশন দেখায় শেষ করতে পারবো না। মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা।
জি,
আচ্ছা, এই যে ডেনিমের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর, সেম প্রাইস থাকবে।
ফুল স্টিচ, ফুল স্টিচ।
হ্যাঁ, অনলি 600 টাকা।
জি 600 টাকা,
দেখেন প্যান্ট দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান প্যান্ট অনলি 600 টাকা করে।
600 টাকা। যেটা দামের হবে সেটা বলে দিব যে ভাই এটা দামি হবে।
আচ্ছা, আরে ভাই অস্থির প্যান্ট, অস্থির, খুব সুন্দর, মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এত রিজনেবল প্রাইসে কিন্তু এই ধরনের প্যান্ট আপনারা পাবেন না, কোথাও পাবেন না।
ঈদ কালেকশন, শুধু ঈদের অফার, শুধু 600 টাকা, মাত্র 600 টাকা,
অনলি 600 টাকা। দেখেন একেবারে ইনটেক প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে।
600 টাকা।
খুব সুন্দর কালেকশন, অনলি 600, 600,
জি 600। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36,
জি 28 থেকে 36, ভিকিং কাপড়।
ভিকিং এর মধ্যে। হ্যাঁ, চমৎকার, অনলি 600, 600 টাকা,
জি জি 600।
একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ডিপ ব্লু, ডার্ক ব্লুর ভিতরে।
ডার্ক ব্লু, হ্যাঁ, সেম প্রাইস 600।
জি জি 600।
ব্র্যান্ডিং এর মধ্যে নাই, ছেঁড়া ফরা কালেকশন নাই ভাই।
জি ছেঁড়া ফাড়া কালেকশন আছে, আমি দেখাবো। ছেঁড়া ফাড়া কালেকশনের জন্য আমি আপনাকে আমার আরেকটা শোরুম আছে সেখানে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাকে কি কাপড় জানি বলে? ভিকিং ক্যান্ডি, ক্যান্ডি কাপড়, হ্যাঁ হ্যাঁ, 600 টাকা ক্যান্ডি কাপড় ভাই, 600 টাকা ভাই, 900-র নিচে কেউ সেল করে না ভাই।
ক্যান্ডি কাপড় বলে, ক্যান্ডি কাপড় 600 টাকা, বন পকেট 600 টাকা দিয়ে দিব ভাই। আমি তো ভাই বলছি আমার লাভ কম সেল বেশি ভাই।
এই যে, আরে ভাই অস্থির প্যান্ট, অনলি 600 টাকা।
600। জি
জোস প্যান্ট ভাই, জোস, খুব সুন্দর, অনলি 600 টাকা।
জি 600 টাকা। আজকে ভাই কালেকশন দেখা শেষ করতে পারবো না, অনেক কালেকশন জমে আছে অনেক।
খুব সুন্দর প্যান্ট, অনলি 600 টাকা।
জি 600।
এত রিজনেবল প্রাইসে আপনারা যেসব প্যান্ট পাচ্ছেন, এটা হয়তোবা আপনি যখন মার্কেটে আসবেন দেখবেন তখন বুঝবেন।
এই যে দেখেন ভাই আগুনের গোলা,
আগুনের গোলা, অনেক সুন্দর।
কত দাম ভাই আপনি বলেন?
এটাও কি সেম প্রাইস ভাই?
সেম প্রাইস দিয়ে দেবো ভাই, 600 টাকা দিয়ে দেবো।
600 টাকায়,
জি এটা হলো ব্ল্যাক ফেডের ভিতরে।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, এগুলো পাচ্ছেন 600 টাকায়।
জি ডফ, ডফ অরিজিনাল ডফ, টোটাল যা আছে সব ডফ, ডফ ছাড়া কোনো প্যান নেই, সব ডফ।
এই যে লাইট কালারের মধ্যে ভাই, এই ধরনের প্যান্ট 600 টাকায়।
জি 600 টাকা,
দেখেন কত সুন্দর স্ক্র্যাচ, ঠিক আছে, আর প্যান্টের ফেব্রিকও খুব প্রিমিয়াম। মোট কথা 1000-1200 টাকার প্যান্টগুলো আপনারা 600 টাকায় পাচ্ছেন, সোজা কথা।
খুবই ভালো মানের কালেকশন, 600 টাকা
দেখেন প্যান্ট দেখেন,
ডফের।
ডফের ব্যাক সাইড খুব সুন্দর ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড খুব সুন্দর।
জি
প্রাইস অনলি 600।
600, 600। যেটা দাম বেশি হবে সেটা আমি বলে দিব।
এই একটা প্যান্ট দেখেন লাইট কালারের মধ্যে, হ্যাঁ, ব্লু স্কাই কালার, একেবারে দামি দামি।
জি এটা সাইজ হবে 32 থেকে 38 পর্যন্ত,
কথা ঈদের সেরা কালেকশন গুলো আপনারা একেবারে অর্ধেক দামে পাচ্ছেন। হ্যাঁ,
600।
মোটামুটি কি ভাই 50% ডিসকাউন্ট বলা যায়?
জি, 50% ডিসকাউন্ট, আপনি নিঃসন্দেহে 50% ডিসকাউন্ট বলতে পারেন। সেম প্যান্ট, সরি এটা সেম প্যান্ট। এবার একটু দামি আর কম দামি মিলে আসবো। এবার বলে দিব আমি কোনটা কোন রেট। এটা হচ্ছে অরিজিনাল রকিশের, রকিশের প্যান্ট, সুপার ইনটেক, একদম রকিশ, 100% রকিশ, ঠিক আছে।
আচ্ছা, রকিশের না? হুম হুম
এটার বাজার মূল্য হচ্ছে 1500 থেকে 1800 টাকা।
হুম
এটা আমি দিয়ে দিব মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় রকিশ।
অনলি 800 টাকায় রকিশ।
জি,
আচ্ছা,
রকিশের আরো কালেকশন আছে, এগুলো আমরা সিরিয়ালে দেখাবো। এটা হচ্ছে আরমানি,
আরমানি, হ্যাঁ।
আরমানির ভিতর চারটা কালার হবে, blue colour, sky colour, black colour আর বিস্কিট কালার।
আচ্ছা,
কালারগুলো আমি আসবো, সিরিয়ালে আসবো। এটা হচ্ছে আরমানি, এটা 600।
600।
জি, এই যে ডফের আরেকটা, জি
লাইট অ্যাশের ভিতরে অস্থির একটা প্যান্ট ভাই, একেবারে লাইট কালার, 800।
800 ফিক্সড, কোনো বার্গেনিং নেই। এটা হচ্ছে আরমানির আরেকটা কালার, বিস্কিট কালার যেটার কথা বলছি।
হুম হুম আরমানির বিস্কিট কালার ডেনিম নাকি এটা ভাই?
জি, অরিজিনাল আরমানি, খোদাই করা আরমানি। জি, ডেনিম, এটা ডেনিম, 100% ডেনিম।
কালারটা কি দেখেন।
এই যে বাটন সহ অরিজিনাল ডেনিম ভাই, কালার করা উঠলে টাকা ফেরত দিয়ে দিব।
হুম
এটা হচ্ছে ডফের, জি
ডফের, সুন্দর, খুব সুন্দর।
600।
600।
জি, স্কেচের ভিতরে
আরে ভাই সেই একটা প্যান্ট ভাই, সেই মাত্র 600 টাকা।
600, 600 দিব ভাই, আজকে দিব, আজকে মাথা পুরা নষ্ট ভাই, আজকে দিব। এটা হচ্ছে ডফের ব্ল্যাকবেরি অরিজিনাল,
হুম আচ্ছা আচ্ছা,
একদম সুপার ইনটেক। হ্যাঁ, ডফ, জি, ব্ল্যাক কালার 800।
ওকে, ডফের ব্ল্যাক কালার 800।
জি, এটা হচ্ছে সলিড ব্ল্যাক ডফের বন পকেট, সলিড ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, একেবারে সলিড ব্ল্যাক।
এটার পকেট একটু ডিজাইন করা, স্টাইলিস্ট পকেট, 600।
হুম 600।
জি, এটাও ডফের রাউন্ড বন পকেট, এটা রাউন্ড বন পকেট, এটাও স্টাইলিস্ট।
আচ্ছা আচ্ছা, হুম
এখন আসবা রকিশের আরেকটা কালার নিয়ে। আগে যেটা ছিল এটাতে স্কেচ ছিল, এটা হচ্ছে উইদাউট স্কেচ, হালকা স্কেচ আর কি, ফেড করা।
আচ্ছা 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 আচ্ছা, ফেড করা আছে, হালকা ফেড।
এটা রকিশের, রকিশের ডিজাইনগুলো বুঝবেন পকেট দেখে।
হুম হুম
এটা হচ্ছে ব্ল্যাক ডফের, সলিড ব্ল্যাক, একবারে কুচকুচে গেল, এর কাছে গেল আর কিছু হয় না।
ব্ল্যাকের মধ্যে মানে কুচকুচে কালো ভাই, মানে এর চেয়ে কালো আর কিছু হতে পারে না।
হয় আরেকটা আছে ডায়মন্ড ব্ল্যাক, ব্ল্যাকটা 600।
প্রাইস কত ভাই? ব্ল্যাকটা কত ভাই এটা? আরে ভাই কি বলেন,
জি, এই একটা আছে ডফের সুপার ইনটেক, 800।
আচ্ছা, 800 টাকা।
জি, 800 টাকা। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, জি, ডফের।
অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ।
সামনের সাইডটা দেখাচ্ছি, এটা সাইডটা খুব সুন্দর,
অনেক সুন্দর।
600।
600।
জি, এটাও ইন্ডিয়ান ডফ সুপার ইনটেক, খুবই প্রিমিয়াম, ভালো কোয়ালিটি, 800।
হুম হুম হুম
সাইজ হবে 29 থেকে 38 পর্যন্ত।
800 টাকা।
এটা হলো ভিকিং কাপড়, আগুন কালার,
ভিকিং এর মধ্যে। আরে ভাই, ভিকিং এর এই প্যান্টটা অনেক সুন্দর।
পিছনে বন পকেট, মাত্র 600, 600।
আচ্ছা, এইটাও 600 টাকা।
এটা হচ্ছে ব্লু, এটাকে কেউ ব্ল্যাক ভাববেন না, এটা ব্লু, স্কেচ করা ডফের,
হুম হুম প্রাইস কি থাকবে?
600।
600।
জি, এটা হলো শ্যাওলা কালার,
আচ্ছা আচ্ছা,
এই কালারটা খুবই ইউনিক, ডফের।
ডফের, হ্যাঁ,
এটা সামনের সাইডটা খুব সুন্দর,
অনেক সুন্দর। প্রাইস 600।
মাত্র 600। জি, এটাও সিমিলার কালার, কিন্তু এটা একটু ভিন্ন,
হুম আচ্ছা
কারণ এটা পকেটটা ক্রস, মাত্র 600।
আচ্ছা আচ্ছা, অনলি 600 টাকা।
জি, আবার বলে দিচ্ছি, সাইজ কিন্তু 28 থেকে 38 পর্যন্ত। এটা ডফের লাইট কালার, জি,
লাইট কালারের মধ্যে খুব সুন্দর।
600। সিমিলার প্যান্টের ব্লু কালার, হালকা ব্লু,
হুম আচ্ছা, সেম প্রাইস
28 থেকে সাইজ 38 পর্যন্ত, 600।
600।
জি, এবার আসবো মোবাইল প্যান্টের আরও কিছু কালেকশন নিয়ে। এই কালেকশনগুলো একটু দেখেন, তারপর আমি mobile pant, formal pant, jeans pant আরও আছে, আরও দেখাবো।
মোবাইল প্যান্ট, হ্যাঁ, এগুলো কত?
জি, 500।
500।
জি, সব কালার দেখাবো না, অল্প অল্প কালার দেখাবো, পুরো ভিডিও সব কালার দেখালে সুফিয়ান ভাইয়ের ভিডিও অনেক বড় হয়ে যাবে।
কত এটা ভাই?
মাত্র 500।
মাত্র 500 টাকা।
জি, চকলেট কালার,
আচ্ছা, আরেকটা কালার। আচ্ছা, চকলেট কালার। এছাড়া যখন আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আদার্স কালারগুলো ছবি পাঠাতে হবে।
অনেক কালার আছে ভাই। এই যে আমার স্টকগুলো দেখেন, আমার স্টকগুলো দেখেন, অনেক স্টক। আমার আরেক শোরুম আছে, ওখানেও যাবেন, ওখানে প্রচুর পরিমাণ স্টকে আছে। মোবাইল প্যান্টের ভিতরে আরেকটা কালেকশন দেখানো হয় নাই, এটা হচ্ছে ইউএস আর্মির,
আচ্ছা আচ্ছা, ইউএস আর্মির।
এটারও সাইজ দেওয়া যাবে। জি, ইউএস আর্মি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইউএস আর্মির জন্য তৈরি করা হয়েছিল, অরিজিনাল এক্সপোর্টের।
জি
হ্যাঁ,
জি, 500।
আচ্ছা,
সাইজ হবে 30 থেকে শুরু করে 40, 42, 45 পর্যন্ত। এবার সুফিয়ান ভাই চলেন আমার সাথে কষ্ট করে আমার ওই শোরুমে। ওই শোরুমে গেলে আমি আপনাকে আরও কিছু দেখাবো। তাছাড়া এখানে দেখতে পারেন আপনি স্ক্রিনশট দিয়ে দেখলে, যেমন রকিশের একটা প্যান্ট আছে, এই ব্ল্যাকের রকিশের প্যান্টটার দাম হচ্ছে মাত্র 600।
600 টাকা ব্ল্যাক রকিসটা।
জি, ব্ল্যাক রকিশটা, ব্ল্যাক রকিশটা একটু দাম কম হবে, আমি কমে এনেছি, কমে বিক্রি করব। রকিশের একটা কালার আছে লাইট কালার, এগুলো কিন্তু আমি ডিসপ্লে থেকে দেখাচ্ছি, কিন্তু আমার কাছে সাইজ অ্যাভেলেবেল
হুম হুম, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600। জি,
রকিশ মাত্র 600 টাকায়।
এই যে ভাই এটা আমার আরেকটা শোরুম, আসেন
আচ্ছা, এই শোরুম থেকে কি কি দেখাবেন ভাই?
এই শোরুমে সব দেখাবো, সব এভরিথিং যা আছে সব দেখাবো, রিজনেবল প্রাইস বলে দিব, একদম রিজনেবল প্রাইস।
সব দেখেন, আর রিজনেবল প্রাইস থাকবে। আচ্ছা
এক্সপোর্ট দিয়ে শুরু করব।
আচ্ছা, 100% original export.
Original export, original export. এটা বাফেলোর প্যান্ট, এটা যদি আপনি চান ন্যারোটা দিব, স্ট্রেট চাইলে স্ট্রেট, সেমিনারো চাইলে সেমিনারো, সবই দেওয়া যাবে।
আচ্ছা
এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
এগুলো সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত, আর হচ্ছে আপনার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা। বাফেলো, জি, বাফেলো, বাফেলো, জি, খুবই সফট, খুবই ভালো মানের,
বাফেলো, 100% অরিজিনাল বাফেলোর। হ্যাঁ, আর ফ্যাব্রিক অনেক সফট, গরম লাগবে না। প্রাইস 500 টাকা।
মাত্র 500।
আর এগুলো চাইলে তো হোলসেলও নিতে পারবে।
ভাই আমার কাছে অরিজিনাল এক্সপোর্ট পাবেন। জি, চাইলে হোলসেল নিতে পারবো, হোলসেলের ক্ষেত্রে আমি প্রাইস বলে দিব, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি প্রাইস বলে দিব। এটা হচ্ছে আমেরিকান ইগলের, জি,
আমেরিকান ইগল, হ্যাঁ, 100% original American Eagle,
original American Eagle,
price 500।
500। এটা হচ্ছে বাফেলোর ব্ল্যাক, ম্যান্সের প্যান্ট, জি,
বাফেলোর ব্ল্যাক কালার, সুন্দর।
বাফেলোর ব্ল্যাক। জ্যাক এন্ড জোন্সের ব্লু কালার,
আচ্ছা, Jack and Jones
G, Jack and জোন্সের blue colour. এটা হচ্ছে এমএনএস এর, G, MNS full stitch,
MNS, একেবারে আপনার এই যে আপনার রিপিট বাটন সব কিন্তু একেবারে সুপার ইনটেক, ঠিক আছে?
super intact. এটা হচ্ছে আমেরিকান ইগল,
এই যে 100% অরিজিনাল আমেরিকান ইগল, হ্যাঁ, খুব সুন্দর।
জি,
প্রাইস 500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে Buffalo deep blue,
Deep blue 500।
জি, 500। বারিশকার অ্যাশ কালার,
আচ্ছা, বারিশকার অ্যাশ কালার, বারিশকাটা কত থাকবে?
জি, 500।
জ্যাক এন্ড জোন্সের deep blue,
Same price.
জি 500। এমএনএসের light blue, জি ফুল স্টিচ,
MNS light blue. Same price 500।
জি চাইলে হোলসেলও দেওয়া যায়।
চাইলে হোলসেলও নিতে পারবে।
এমএনএসের সুপার ইনটেক ডিপ ব্লু
500।
500। MNS ash colour,
500।
Size হবে 28 থেকে 40, 500। MNS narrow shape
500।
500। এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের সিএনএন এর, জি সিএনএন এর, জি ব্ল্যাক ওয়াশ,
ব্ল্যাক ওয়াশ সিএনডে ভাইয়ার। 500 টাকা।
জি সেম ব্র্যান্ডের অ্যাশ কালার,
আচ্ছা, আর এটা মনে হয় নিট ডেনিম ফ্যাব্রিক্স নাকি?
জি নিট ডেনিম কাপড়, খুবই সফট।
অনেক সফট, গরম লাগবে না।
এটা হচ্ছে বসের, জি ছেঁড়া 500, জি নিট ডেনিমের আরেকটা কালার
বস ছেঁড়া। কত ভাই? 500। ওকে, সুন্দর কালার, 500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে Tahiri, Tahiri super intact original Tahiri,
আচ্ছা, এটা কি original Tahiri? আচ্ছা
ন্যারো শেপের, এটা সাইজ দেওয়া যাবে 30 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা।
এমএনএস এর আরেকটা royal blue narrow shape. MNS এর ভিতরে অনেক শেপ আছে, এটা বলে দিবেন। এমএনএস এর sky fit, জি ন্যারো শেপ।
sky fit
এটা হলো রিভারজির সুপার ইনটেক, জি
রিভার্জি, এই যে দেখেন 100% অরিজিনাল রিভার্জি ডেনিমের। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 500 টাকা।
500 টাকা। এবার আসছে বস American Eagle black,
American ইগলের ব্ল্যাক কালার।
জি জি আমেরিকান ইগলের ব্ল্যাক কালার, একদম সুপার ইনটেক, বাটনটা সহ অরিজিনাল,
ভাই আমেরিকান ইগলের ব্ল্যাক কালার কিন্তু আমি এর আগে দেখি নাই। আচ্ছা আচ্ছা, আমেরিকান ইগলের ব্ল্যাক কালার 500।
500। এবার হচ্ছে র কালার, র
আচ্ছা,
আমেরিকান ইগলের র কালার,
সুন্দর কালার ভাই।
জি অরিজিনাল আমেরিকান ইগল ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে আমেরিকান ইগলের সবচেয়ে সুপার হিট কালার যেটা, সেটা হচ্ছে জিন্স কালার, যেটা সবার পছন্দ, 500।
প্রাইস?
এটা হচ্ছে নন ওয়াশ, অনেকে নন ওয়াশ প্যান্ট পছন্দ করে আমেরিকান ইগলের, একদম অরিজিনাল আমেরিকান ইগলের নন ওয়াশ।
ওকে।
রিভারজির আরেকটা কালার,
আচ্ছা, রিভার্সির আরেকটা কালার, এটা কিন্তু একেবারে লেভেলটা কেটে উঠায় দিছে, ঠিক আছে, যাতে সমস্যা না হয়।
আরেকটা কালার, জি
প্রাইস থাকবে 500।
500।
হ্যাঁ,
এই যে একটা ছেঁড়া, মাত্র 600, মাত্র 600 টাকা।
এগুলো ভাই মাত্র 600 টাকা। ইন্ডিয়ান প্যান্ট যা আছে সব 600।
ইন্ডিয়ান প্যান্ট মাত্র 600 টাকা।
দেখেন একেবারে স্টাইলিশ প্যান্টগুলো, যেগুলো 800-900 টাকা সেল হয়, ওগুলো 600 টাকা পেয়ে যাচ্ছেন।
ডফের 600 টাকা,
ব্ল্যাক কত ভাই?
ডফের ব্ল্যাক মাত্র 600।
আচ্ছা, দেখেন কত সুন্দর ছেঁড়া কালেকশন। হ্যাঁ,
ডফের লাইট কালার,
এটাও 600 টাকা।
মাত্র 600 টাকা। ভিকিং কাপড়ের ডফের, জি 600 টাকা।
ভিকিং কাপড়ের প্যান্টও 600 টাকা। আচ্ছা, অ্যাশ কালার।
আশ কালার ভিকিংয়ের মাত্র 600।
600।
এটা জিন্স কালার, কালার দেখা শেষ করতে পারবো না ভাই আজকে অনেক কালার। এটাও জিন্স কালার, সাইজ দেওয়া যাবে, পিছনে বন পকেট চেন স্টাইল। এটা ছেঁড়ার ভিতরে একটা ইউনিক কালার,
600।
600।
এই কালেকশনটা, এই ধরনের প্যান্ট কিন্তু 600 টাকায় মার্কেটে আপনারা সহজে কোথাও পাবেন না, ঠিক আছে?
এটা আরেকটা কালার, 600 টাকা।
একেবারে ভাই কিন্তু ঈদ অফার দিয়ে দিছে, অনলি 600 টাকা করে, ঠিক আছে?
অ্যাশ কালার 600 টাকা।
প্রিমিয়াম দামি প্যান্টগুলো 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা থাই প্যান্ট, এটাও দিয়ে দিব 600, এটাও 600।
তাই না? এটাও 600।
এটা হচ্ছে আমেরিকান ইগলের ছেঁড়া প্যান্ট, কিন্তু এটার প্রাইস একটু বেশি, এটা 600, মাত্র 600।
আরে ভাই কত ভাই? অনলি 600 টাকা।
জি, এই স্মগের, জি ব্ল্যাক ছেঁড়া 600।
স্মোকের, হ্যাঁ, সেরা কালেকশন।
এটা বসের ছেঁড়া দেখাইছি 600। এটা অ্যাশ 600। এটা রকিসের 600, 800, 800, সরি এটা 800।
রকিসের। আচ্ছা।
এটা রকিসের, এটাও 800। এটা রকিসের একটা ইউনিক কালার, এই কালারটা আগে দেখানো হয়নি, এটা 800। আরমানির যে কালারগুলো বাকি ছিল এই কালারগুলো
আচ্ছা আচ্ছা, কত এটা?
600।
600।
যেটা 800 সেটা আমি বলে দিব অবশ্যই। 600 ছেঁড়া,
সেরা কালেকশন 600।
600, 600, 600,
ওকে।
600, 600, 600, 6। আরমানির, এগুলো সব আরমানি।
আরমানির এই প্যান্টের কালারটাই আমার কাছে জোস লাগে ভাই।
আরমানির প্রত্যেকটা কালার খুব সুন্দর, আরমানির প্রত্যেকটা কালার খুব সুন্দর, 600 করে।
600 করে। ওকে।
এবার শর্টকাটে মেরে দিব গ্যাবার্ডিন ভাই।
আচ্ছা,
গ্যাবার্ডিন একটা colour, George original super intact, একদম বাটন সহ অরিজিনাল।
জর্জের।
জি জর্জি বাটন সহ অরিজিনাল একটা কালার, মাত্র 450 টাকা, সুপার ইনটেক।
গ্যাবার্ডিন গুলো হচ্ছে 450 করে।
জি 450। জর্জির আরেকটা কালার ব্লু কালার 450। জর্জির আরেকটা কালার ব্ল্যাক কালার 450। জর্জির আরেকটা কালার হচ্ছে সুরমা কালার 450। জর্জির আরেকটা কালার হচ্ছে বাদামি কালার 450। এবার দেখাবো ফর্মাল, ইজির ফর্মাল, একবারে সুপার ইনটেক,
কত ভাই?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা করে ফর্মাল প্যান্ট।
জি, premium কালেকশন।
আচ্ছা,
যারা আরেকটা কালার,
সুন্দর colour,
কালারগুলো আপনারা দেখে নেবেন, আমি নাম বলতেছি না। Black colour,
black colour, biscuit colour.
এগুলো প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল ভাই, প্রত্যেকটা প্যান্ট কোয়ালিটি ফুল।
অনলি 500।
জি, সিঙ্গেল পকেট না, ডাবল পকেট।
সবগুলাতেই ডাবল পকেট থাকবে।
জি, 500 করে, 500,
500 করে, অনলি 500।
এটাও 500,
আচ্ছা,
এটাও 500,
okay, blue colour, black colour, অনলি 500 টাকা।
এটাও 500। এই olive colour super intact double pocket, এটাও 500।
500।
বিস্কিট কালার, এটাও 500। এটা ফুল হোয়াইট ডাবল পকেটের, জি খুবই প্রিমিয়াম।
সাদাটাও 500 ভাই, কাপড় অনেক প্রিমিয়াম।
এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট ডিজাইন, ডিজাইন কাপড়, এটাও 500।
হুম হুম
স্টেপের ভিতরে এটাও 500, হোয়াইট এটাও 500,
হুম
চেক এটাও 500। এবার একটু দামি প্রিমিয়ামের ভিতরে আসবো, যেটা আমি আপনাকে দেখাইনি, এবার দেখাবো সেটা।
হুম
এটা হচ্ছে ফুল ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, বেলটা ডিজাইন করা, ভিতর পাইপিংটা খুবই ইউনিক, খুবই ভালো মানের কাপড়।
হুম
এটা হচ্ছে 600।
600 করে,
জি, চেকের একটা আছে, এটাও 600। আর একটা কথা বলে দিই, আমার কিন্তু কোনো পকেট সিঙ্গেল না, প্রত্যেকটা pocket double pocket.
double Pocket.
Check খুবই সুন্দর কালার, 600। এই চেকটা
জোস, এটাও 600,
600, এই চেকটা 600, এ আর একটা চেক,
600, অনলি 600 টাকা।
জি 600 টাকা। এটা হচ্ছে প্রিন্টের, একটু কাছে আসতে হবে না হলে বুঝবেন না। এটা হচ্ছে প্রিন্ট টাইপের 600, ডিজাইন ব্ল্যাক, ডিজাইন কাপড়।
আচ্ছা আচ্ছা।
আমার সব লোকেশন হচ্ছে Dhaka new super market, দক্ষিণ ভবন, 293 নম্বর দোকান, তৃতীয় তলা।